সুস্থ দেহ সুস্থ মন, কর্মব্যস্ত সুখী জীবন। শরীর সুস্থ থাকলে কিন্তু কাজেও মন বসে আর মনও ভালো থাকে, কারণ ব্যস্ততার ফলে মন খারাপ হওয়ার কোনো অবকাশই নেই। বেশ কিছুদিন ধরে এই ফ্যানটা হঠাৎ করে চলতেছিল না, তাই একজন ইলেকট্রিশিয়ানকে কালকে ডেকে এই তো হচ্ছে ফ্যানটা ঠিক করে নিলাম। এটা হচ্ছে কিন্তু আমার গতকালকের ভিডিও সকালবেলার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। কাঁকরোল পটল আলু একসঙ্গে ভাজি করে নিলাম। এই ভাজিটা কিন্তু অনেকটা মোলায়েম হয় খেতে, শুধু কাঁকরোল ভাজি কিন্তু ভালো লাগে না। তো এরপরে রান্না করতেছি। আপনারা কি বলেন এটাকে গরুর বট বা ভুড়ি? আমরা কিন্তু আমাদের এদিকে গরুর ভুড়িয়ে বলি। আপনারা কে কী নামে বলেন অবশ্যই জানাবেন, এবং খেতে কার কার ভালো লাগে। আমার মাংসের তুলনায় কিন্তু এই ভুঁড়িটাই অনেক পছন্দের। মাছের ডিম একটু আলু দিয়ে ভাজি করে নিলাম। তো এই রান্নাগুলো ছিল কিন্তু আমার গতকালকে। রাতে খাওয়া দাওয়ার পর অবশিষ্ট হচ্ছে একটু বটভুনা ছিল, তাই ভাবলাম আজকে সকাল সকাল বাচ্চাদেরকে আর আপনাদের ভাইকে হচ্ছে একটু পরোটা বানিয়ে দিই, মজা করে খেতে পারবে বটভুনা দিয়ে। তো সকালে নাস্তা ওরা শেষ করার পরে তো হচ্ছে আমি একটু তরকারি রান্না করতেছি। সকালবেলা যতই নাস্তা খাই না কেন, আমরা হচ্ছে গ্রামের মানুষ, আমাদের আবার একটু ভাতও দরকার আছে, কারণ দশটা এগারোটা বাজতে বাজতে আবার কিন্তু আমরা একটু ভাত। আসলে আমাদের বাসায় যে কাজের মানুষ আছে আর কি, ওরা কিন্তু ভাত ছাড়া আর কি চলে না, যতই আপনারা নাস্তা দেন না কেন। তো দেখা যাচ্ছে যে ওদের খাওয়ার পাশাপাশি আমাদেরও খাওয়া হয়ে যায়। আসলে এটা হলো একটা পরিবেশ। নাস্তা খাওয়ার পর আমরা কিন্তু সবাই মিলে আবার একসঙ্গে বসেই হচ্ছে খাওয়া দাওয়া করি। তো দেখা যায় আমাদের তিনবারই ভাত খাওয়া হয়ে যায়। আর এদিক দিয়ে হচ্ছে দুপুরের জন্য আমি মাংস রান্না করতেছি। তো মাংসটা হচ্ছে আমি কিন্তু কালকেই হচ্ছে ভেজে রেখেছিলাম, লবণ হলুদ দিয়ে তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে গেছে। তিন দিন পর আজকে রোদ উঠেছে, আর ধান দিয়ে আমাদের বারান্দা তো একেবারে ভর্তি হয়ে গেছে। বিশেষ করে আমরা মাঝের রুমেও কিন্তু দিয়েছি ধান, যেটা আমাদের গেস্ট রুম আর কি, ওই রুমে যেহেতু এখন কোনো গেস্ট নেই বাসায়, আর এতগুলো ধান একসঙ্গে আর কি এভাবে থাকলে কালো হয়ে যাবে। ভাগ্যিস গতকাল রাতে আমি আবার এই যে এক ইলেকট্রিশিয়ানের কাছ থেকে এই লম্বা তারটা বানিয়ে নিয়েছি, এটা আমার কাজে লেগে গেল আজকে। ফ্যান ধানের মধ্যে দিয়ে আমরা ধানগুলো বাঁধিয়ে নিলাম। তো আজকে আমার ছোটো যা আমার বাচ্চাদেরকে দাওয়াত করেছে দুপুরবেলার। তো আমার মেয়ে তো ওখানে চলে গেছে, আর আমার ছেলে যাচ্ছিল না, লজ্জা পাচ্ছিল, তাই ওদেরকে বাসায় নিয়ে এসেই আমি খাইতে দিলাম। আর এদিক দিয়ে তো আমাদের কাজ শুরু হয়ে গেল। একটু রোদ হলেও আমাদের অনেক উপকার হয়েছে। আর এদিক দিয়ে গেদিবু হচ্ছে কাঁচা ঢেঁড়স খাচ্ছে, এই যে দেখেন। রাতে আমি সিম্পল কিছু করব আর কি, এই যে ঢেঁড়স ভর্তা করব, আর মামা মাছগুলো হচ্ছে একটু আলু দিয়ে ভাজি করব। তো রাইস কুকারে ভাতগুলো হওয়ার আগে আগে কিন্তু ঢেঁড়সগুলো ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে আমি ভাতের উপরে দিয়ে দিয়েছি, আলাদাভাবে সেদ্ধ করার কোনো ঝামেলা নেই। আসলে আমাদের গ্রামের বাড়িতে কিন্তু কাজ আর কাজ, আপনারা হয়তোবা প্রতিদিনের ভিডিওগুলোতেই দেখলেই হয়তোবা বুঝতে পারেন। আমাদের রান্নাবান্নার পাশাপাশি বাইরের কাজেও যেতে হয়। তো এদিক দিয়ে আমার ঢেঁড়স ভর্তাও হয়ে গেল, আর এদিক দিয়ে হচ্ছে আমি তো মাছ ভাজি করে ফেললাম আলু দিয়ে। মোয়া মাছ ভাজি খেতে কে কে পছন্দ করেন অবশ্য অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। আমি কাজ নিয়ে ব্যস্ত আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি, শরীর মন আমার দুটোই ভালো আছে। সব কাজেই একটু করে অভিজ্ঞতা থাকা ভালো, কোনো কাজেই কিন্তু মানুষকে নিরাশ করে না। তো আজকের ভর্তাটাও আমার হয়ে গেল। আজকের ভিডিওটা আমার এ পর্যন্ত। আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের এবং গতকালকে রান্না সহ ভিডিওটা অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। কোনো প্রকার ভুল ত্রুটি নয়েজ হলে অবশ্যই ইগনোর করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।